এরকম বেবি বয় লাগবে বা এরকম কিছু। তবে আমার ফ্যামিলিতে কিন্তু এর প্রবণতাটা নাইনটি এইট পার্সেন্ট আছে, যেরকম কিছু একটা হলে ভালো। এই একদম এইভাবে ব্যথা হয়ে গেছিলো, মানে খুব খুব।
আমার রিপোর্টে আমার নামটা এই যে দেখে নাও যে সুপর্ণা। আর তারপর যেটা একদম মেন, যেটা pregnancy তে মেন, সেটা হলো হিমোগ্লোবিন।
আমার বেবির first heartbeat কত এসছে, প্রথম হার্ট।
তো hey guys, welcome back to my channel Gouranga Suparna. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি বেশ ভালোই আছি, মোটামুটি আছি। তবে অনেক দিন পর এরকম সামনে এসে কথা বলছি, প্রায় বলতে গেলে অনেক দিন হয়ে গেল আমি এরকম সামনে এসে কথা বলিনি। আর আজকে এখন নটা বাজে, সকাল থেকে এখনো কিছু খাইনি। আর এখন যাচ্ছি হসপিটালে রিপোর্ট করতে, ব্লাডের রিপোর্ট। প্রচুর মানে কি বলা যায়, প্রচুর গরম পড়েছে না, আমার গরম লাগছে সেটা বলতে পারবো না, তবে প্রচুর মানে কি বলা যায় নিঃশ্বাস নিতে যেন এরকম কষ্ট হচ্ছে। তারপর এরকম এখন একটু মার দেওয়া শাড়ি পরলে সমস্যা হচ্ছে, ঠিক আছে। আর একা একাই যাচ্ছি, কেউ যাচ্ছে না। ভাবলাম যে একা একাই যেতে পারবো, যত সময় নিজে করতে পারছি তত সময় কাউকে সঙ্গে নিয়ে কি দরকার আছে, তো তার জন্য একা একাই আছি। যদিও সবাই বলছিল যে কাউকে কেউ একজন সঙ্গে গেলে ভালো হতো, তো কোনো ব্যাপার না, আমি নিজেরটা নিজে করে নিতে পারবো। তো বেশ চলো, আর আজকে সারাদিনটা কেমন কাটে অবশ্যই শেয়ার করবো।
Hour later. Hour later.
তো এখন চলে এসেছি হাসপাতালে, আর এসে দেখি মোটামুটি বেশ লাইন পড়ে গেছে। আমি এখন লাইনে আছি, আর খাওয়া দাওয়া না করেই এসেছি। সত্যি কথা বলতে যে ভীষণই খিদে পাচ্ছিল, যাই হোক বসে ছিলাম। তো ভাবছি যে এখন ব্লাডটা দেওয়ার পর সামনে আগে খাওয়া দাওয়াটা করব, তো এটাই ভেবে রেখেছি। আর অনেকটাই লাইন ছিল, আমার মতন অনেকেই এরকম pregnancy মায়েরা এসেছিলো ব্লাড রিপোর্ট করতে। ব্লাড দিয়ে বেরিয়ে আসতে আমার মোটামুটি এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছিল। তো যাই হোক, ব্লাড দিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ সত্যি কথা বলতে অলরেডি সাড়ে এগারোটা এরকম বেজে গেছিলো খাওয়া দাওয়া করতে।
A few inches later.
টিফিনটা করে নেওয়ার পর তারপর কিন্তু আমি তোমাদের সঙ্গে আর কোনো কিছু ভিডিও শেয়ার করিনি, তার একটাই কারণ এখন আমার হাতটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে কিছু একটা ব্যাপার হয়েছে। কারণ আমি ব্লাডটা দেওয়ার কিছু সময় পরে, মানে টিফিনটা করে নেওয়ার পরে হাতটা ভীষণই যন্ত্রণা করছিল আর ফুলে একদম এইভাবে ব্যথা হয়ে গেছিলো, মানে খুব খুব ব্যথা করছিল, আমি হাতটা একদম তুলতেই পারছিলাম না। তো তার জন্য শরীরটা একটু খারাপ লাগছিল, আর কোনো কিছু ভিডিও শেয়ার করিনি। আর এই ব্যথাটা বহুত দিনই ছিল, তো যেহেতু আমি ভিডিওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, তো তার জন্য বললাম যে ভীষণ ভীষণই ব্যথা ছিল, বহুত দিন ব্যথা ছিল, এরকম শক্ত হয়ে ফুলেও ছিল অনেক দিন।
Two thousand years later.
তো গাইস এখন আমি তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে একদম মানে ডিনার কমপ্লিট করে তারপর কথা বলতে এসেছি, ভীষণই ঘুম পেয়েছে। তো গাইস প্রথমেই আমি একটা কথা বলে দিই, কারণ আমি যে ভিডিওটা আপলোড করছি, কারণ মানে পার্ট টু পার্ট, একদিনে ভিডিওটা শ্যুট করা নয়। আর আমি শেয়ার করার তার একটাই কারণ যে আমি প্রত্যেকটা দিন মানে আমার pregnancy জার্নির কিছু কিছু দিন যেগুলো বিশেষ করে এই স্পেশাল দিনগুলো, তো এগুলো ক্যামেরাবন্দি করে রাখতে চাই, মোটামুটি যতটা পারবো ততটা ক্যামেরাবন্দি করে রাখতে চাই। তো তার জন্য আগের পুরোনো ভিডিওগুলোও আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আর আর তার জন্য ভিডিওগুলো শ্যুট করে রেখেও ছিলাম। তো যাই হোক, আমি এর আগে পর্যন্ত তোমরা দেখেছো যে মানে কি বলা যায়, আমার হাত পুরো বাম সাইডের হাত পুরো একদম ফুলে ওঠা, প্রায় অনেক দিন দশ বারো দিন এরকম ব্যথা ছিল। তো এর আগে আমি বহুবার মানে যেহেতু আমি অপারেশন হয়েছি, এর আগে আমি কত ইঞ্জেকশান কি বলবো যে কত মানে এরকম হিসেব করে দেখলে হয়তো পঞ্চাশের বাইরে চলে যাবে যে আমি এই এক থেকে দু বছরের মধ্যে পঞ্চাশের বাইরে নয় সত্তর আশি এরকম হয়ে যাবে। তো এরকম এত ইঞ্জেকশান নিয়েছি, কারণ আমি যখন আগে হোমিওপ্যাথিকের চিকিৎসা নিয়েছিলাম তখন আমাকে প্রত্যেক সপ্তাহে দুটো করে ইঞ্জেকশান নিতে হতো, প্রায় দু তিন মাস নিয়েছি। তো মানে বলছি না যে পুরো দু বছরের জার্নিতে আমি হয়তো পঞ্চাশ সত্তরের কাছাকাছি এরকম টোটাল মিলে ইঞ্জেকশান নিয়েছিলাম। তবে এই এক্সপিরিয়েন্সটা সবচেয়ে খারাপ ছিল। মানে আমি হসপিটালের মাধ্যমে এর আগে কোনো দিন করিনি, হাসপাতালে কোনো দিন সরকারিতে করিনি, বেসরকারিতেই করেছি। তবে pregnancy তে সরকারিতে করার একটাই কারণ, মানে আগে থেকে যদি না প্রথম থেকে কোনো কিছু যদি না হাসপাতালের মাধ্যমে করা হয় তাহলে কোনো চিকিৎসাই নাকি মানে বিশেষ করে ডেলিভারির সময় মানে ওখান থেকে কোনো পরিষেবা নাকি পাওয়া যায় না। তো তার জন্য মানে খুব অসুবিধে হয়, পাওয়া যায় খুব অসুবিধে হয়। তো তার জন্য বিশেষ করে মানে হাসপাতালের মাধ্যমে করানো। তো যাই হোক, খুবই এক্সপিরিয়েন্স বাজে ছিল। সেকেন্ড টাইম আর যাবো না আমি, কারণ খুব খুব হাত ব্যথা ছিল, খুব যন্ত্রণা করছিল। তারপর আমি অনেক দিন হয়ে মানে বাম হাতে কোনো কিছু করতেই পারছিলাম না। ছিল মোটামুটি ওই ফার্স্ট টাইম সরকারি হাসপাতালে ব্লাড টেস্ট করানোর এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল। আর তো চলো গাইস, এখন তোমাদের সঙ্গে আমি মোটামুটি শেয়ার করি যে আমার ব্লাডের রিপোর্ট আর বেবির heartbeat. গাইস এখন দেখে নাও যে আমার রিপোর্টে আমার নামটা এই যে দেখে নাও যে সুপর্ণা গিরি মণ্ডল। আর তারপর আমি এই যে শেয়ার করে মানে আমার বয়সটা এখন এই যে, তারপর প্রথমেই রিপোর্টের যেইটা এসছে সেটা হলো টিএসএইচ টিএসএইচ মানে থাইরয়েড টেস্টটা। আর তোমরা যারা আমার আগের পুরনো ভিউয়ার্স তো তারা সবাই জানো যে আমার থাইরয়েড প্রচুর হাই পাওয়ারের। তো আমার প্রথমেই ফার্স্ট যে ফার্স্ট মানে এক মাসের এক মাস দু সপ্তাহ কি এরকম এক দু সপ্তাহের মধ্যে আমার থাইরয়েড মানে কত ছিল দেখো, এরকম সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। তবে নর্মাল, এই যে নর্মাল মানে এই জিরো পয়েন্ট থ্রি ফাইভ থেকে ফাইভ পয়েন্ট টেনের মধ্যে থাকলে নর্মাল রিপোর্ট, কিন্তু আমার থাইরয়েড কিন্তু অনেকটাই বেশি আছে। তো তার জন্য ডাক্তারবাবু আমাকে, মানে আমি পঞ্চাশ সবসময় খেতাম, বাট pregnancy তে যেহেতু থাইরয়েড এমনি যাদের আছে তাদের তো বাড়ে, তো তার জন্য আমাকে শনিবার আর রবিবার করে পঁচাত্তর খেতে দিয়েছে। মানে আমি পুরো সপ্তাহে পঞ্চাশ খাই আর শনিবার রবিবার করে আমি পঁচাত্তর খাই। তো প্রথম আমার এই যে থাইরয়েড দেখতে পেলে আমার থাইরয়েড কিন্তু অলরেডি বাড়া। আর একটা কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি ডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না যে আমি কত তারিখে করেছি, তো সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব অন্য একটা ভিডিওতে, মানে আমার কত মাস হয়েছে সব কিছু ডিটেলস যখন আমি শেয়ার করব তো তখন আমি তোমাদের।
তো
তারপর যেই রিপোর্টটা দিয়েছে সেটা হলো এইচ সিভি হেপাটাইটিস যেটা, তো সেটা আমার কিন্তু নেগেটিভ এসছে। হ্যাঁ, তারপর যেটা একদম মেন, যেটা pregnancy তে মেন, সেটা হলো হিমোগ্লোবিন, ঠিক আছে। এই যে হিমোগ্লোবিন ফ্র্যাকশান, তো এটা কিন্তু আমার ঠিকঠাকই আছে, দেখতেই পাচ্ছ যে একদম ninety six point eight percent আমার আছে। আর নাইনটি ফোর পয়েন্ট থ্রি থেকে নাইনটি এইট পয়েন্ট ফাইভের মধ্যে থাকলে কিন্তু নর্ম মানে ঠিক আছে, ঠিক আছে। মানে এর থেকে কম, মানে চুরানব্বইয়ের থেকে কম থাকলে কিন্তু খুব সমস্যা। আর pregnancy তে প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মহিলাদের কিন্তু হিমোগ্লোবিনের সমস্যা হয়। কারণ আমি যখন সাব সেন্টারে গেছিলাম তখন মানে আমি বাদ দিয়ে মোটা টোটাল চারজন আমরা ছিলাম সেই সময়, চারজনের তিনজনের হিমোগ্লোবিন কিন্তু কম ছিল, আমারটা মোটামুটি ঠিক ছিল। এই যে দেখে নাও, মোটামুটি আমার হিমোগ্লোবিনও ঠিক আছে। আর তারপর এটা কি রিপোর্ট দিয়েছে আমি ঠিকঠাক এতটা জানি না। তো এই যে এগুলো কি সব ক্যালকুলেশন করেছে, তো এটা ডক্টর অলরেডি জানে হয়তো, মানে তার জন্য দিয়েছে, মানে আমি ঠিকঠাক করে জানি না, ঠিক আছে এটা। তো তারপর আমার যেটা এই যে ব্লাড সুগার, ব্লাড সুগারটাও একদম নর্মাল আছে। তো এই যে সেভেন মানে সত্তর থেকে একশো চল্লিশের মধ্যে থাকলে নর্মাল, তো আমার কিন্তু আশি আছে, আমার সুগারটাও ঠিকঠাক আছে।
আর আমার ব্লাডের গ্রুপ হলো এই যে এ পজিটিভ। এটা আমি আগে থেকেই জানতাম, কারণ আমার এর আগে আমি ব্লাড আমার অপারেশনের সময় ব্লাড নিতে হয়েছিল, তখন আমি জানতাম জানি যে আমার ব্লাড গ্রুপ এ পজিটিভ। আর তারপর এখানে একটা হিমোগ্লোবিনের এ দিয়েছে, দেখো হিমোগ্লোবিন। মোটামুটি সব এখনও পর্যন্ত মোটামুটি সব রিপোর্ট নর্মাল। আর তারপর এই যে এইচআইভি টেস্ট দিয়েছিল, এটাও নেগেটিভ এসছে। আর তারপর এটাতে টোটাল বোধ হয় সব কিছুই দিয়েছে, তো আমি জানি না, আমি তোমরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, দেখে নিও। তো যারা বোঝো তারা অবশ্যই বুঝে নিও, বাট আমি এগুলোর সেরকম কোনো কিছু একটা বুঝি না। এই ব্লাডের কালার টালার দিয়েছে কীরকম কী, এইগুলো হয়তো দেখে বুঝতে পারছি যে যেমন কালার, এই যে ইয়েলো, হালকা নীল, এরকম কী সব দিয়েছে, এগুলো কিছু বুঝি না। মোটামুটি আমার প্রথমেই কিন্তু এই রিপোর্ট মোটামুটি এই সব রিপোর্টগুলো দিয়েছিল। তো থাইরয়েডটা বাদ দিয়ে মোটামুটি সব রিপোর্ট আমার নর্মাল এসছে। তো যাই হোক, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন যে আমার বেবির first heartbeat কত এসছে, প্রথম heartbeat আমার কত এসছে। আর এই যে আমার বাড়ি দেখে নাও, মাধবনগর, মাধবনগর পাথর প্রতিমা ব্লক এটা। তো প্রথম আমার বেবির heartbeat কত এসছে, তো সেটাও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো প্রথম যেই রিপোর্টটা, এই যে এখানে দেখো, এই যে সুপর্ণা গিরি মণ্ডল লেখা আছে এটাতেও, এই আর দেখে নাও। তো টোটাল আমি যখন আমার প্রথম বেবির হার্টবিটের জন্য গেছিলাম যে heartbeat এসছে কিনা, তখন আমার বারো সপ্তাহ একদিন, মানে বারো সপ্তাহ মানে আট দু মাস, প্রায় তিন মাসের তিন মাস পূরণ হতে যায় এরকম, মানে তিন মাস একদিনে গেছিলাম আগে, তিন মাস পূরণ হয়ে গেছে, তিন মাস একদিনে গেছিলাম। আর বেবির heartbeat কত এসছে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে fetal heart rate per minute একশো ছেষট্টি এসছে। তো অনেকেই বলে যে হার্টবিটের ওপর heartbeat নাকি ওয়ান ফর্টির নিচে এলে বেবি বয় হয়, আর ওয়ান ফর্টির ওপরে এলে তো বেবি গার্ল হয়। তো যাই হোক, আমার কিন্তু ফার্স্ট বেবির heartbeat এসছে এই যে ওয়ান সিক্সটি সিক্স। তো যাই হোক গাইস, আজকের মোটামুটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমার থ্রি মান্থসে বেবির heartbeat কত এসেছিলো। আর থ্রি মান্থসেই প্রথমেই আমি টেস্ট করেছিলাম, ইউএসজি করেছিলাম। আর যেহেতু ওটা একদম তিন মাসে মানে একদম আর্লি pregnancy ছিল, তো তার জন্য আমাকে কিন্তু শুধুমাত্র রিপোর্টটা দিয়েছে, হার্টবিটটা এসছে কিনা বা কত পার মিনিটে এসছে, তো তার জন্য শুধু হার্টবিটের রিপোর্টটাই দিয়েছে। ওই যে আলট্রাসোনোগ্রাফি করলে যে পুরো ছবিটা দেয়, তো ওটা দেয়নি, ওটা ফাইভ মান্থসে তখন দেবে, আর এখন দেয়নি, থ্রি মান্থসে কিন্তু দেয়নি। তো যাই হোক, যা তোমাদের সঙ্গে আমি পুরো জার্নিটা শেয়ার করবো। তো দেখা যাক যে ওয়ান ফর্টির নিচে এলে সবাই বলে বেবি বয় হয়, আর ওয়ান ফর্টির ওপরে এলে বেবি গার্ল হয়। যাই হোক, আর বেবি বয় হোক আর বেবি গার্ল হোক, তো দুজনেই আমার কাছে সমান। তো যে আসুক সুস্থ স্বাভাবিকভাবেই আসুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। আর তোমরাও প্লিজ সবাই আশীর্বাদ করো যে যে আসুক না কেন ও সুস্থ স্বাভাবিক ভালোভাবেই আসুক, এটাই চাই, আর কিচ্ছু চাই না। বেবি বয় বেবি গার্ল এটা আমাদের ফ্যামিলিতে মানে বিশেষ করে আমার কাছে কোনো ম্যাটার করে না। তবে গ্রামের দিকে সবাই তো জানো যে একটু প্রথম থেকে বেবি বয় বয় এরকম কিছু একটা মানসিকতা আমার ফ্যামিলির মধ্যে আছে। তবে তোমাদের দাদাভাইয়ের এরকম সেরকম কোনো চিন্তাভাবনা নেই যে আমার এরকম বেবি বয় লাগবে বা এরকম কিছু। তবে আমার ফ্যামিলিতে কিন্তু এর প্রবণতাটা নাইনটি এইট পারসেন্ট আছে, যেরকম কিছু একটা হলে ভালো এই সব কিছু। তো যাই হোক, আমার হাজব্যান্ড পাশে আছে, আর আমারও এরকম যে যে আসুক সুস্থ স্বাভাবিক আসুক, এটাই কামনা করি। আর প্লিজ তোমরা সবাই সবাই আশীর্বাদ করো ভালোভাবে সুস্থভাবে আসুক। আর দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, হার্টবিটের ওপর ডিপেন্ড করে কিনা। গাইস, আর আজকের ভিডিওটা খুব বেশি বড় করছি না, ভীষণই গরম লাগছে, দেখতেই পাচ্ছ একদম ফ্যান অফ করে আমি তোমাদের সঙ্গে কথা বলছি আর পুরো ঘেমে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে, তত সময় তোমরা সবাই ভালো থেকো, টাটা আর গুড নাইট। যেহেতু আমি এখন রাত্রে ভিডিওটা শেষ করছি, তো গুড নাইট।